হাদিসে পাকে আসছে, পরিবারবর্গকে শয়তানের ধোঁকা থেকে বাঁচাতে হলে আসর থেকে এশা পর্যন্ত যেন ঘরের দরজা জানালাগুলো বন্ধ রাখে, কেননা এই সময় সকল জিন দুনিয়াতে বিচরণ করে, তারা বিভিন্ন ঘরে ঢোকার চেষ্টা করে। তাই আসুন আমরা তাদের থেকে হেফাজত থাকার জন্য এই কাজটি করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, সরকারে দো আলম, নূরে মুজাসসাম, রসুলে মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আমি আরো শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মুসলমান পিতামাতার ঘরে শ্রেষ্ঠ নবীর উম্মত করে আমি গুনাহগারকে এখনো সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। এই পবিত্র পর্বটি যে দেখেছে সেই উপকৃত হয়েছে। তাই আপনাদের ভালোবাসা পেয়ে আজকে নতুন আরেকটি পর্ব নিয়ে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন আমরা নেক নিয়ত করি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, এর উপর আমল করব ইনশাআল্লাহ। নেক নিয়ত করিলে তাৎক্ষণিক ফেরেশতা তাকে অর্ধেক সওয়াব লিখে দেয় এবং কাজ সমাধা হলে কত দিবে আল্লাহই ভালো জানেন। তাই আসুন আমরা নেক নিয়ত করি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, এর উপর আমল করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন দেখেছি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দেই। যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ। যারা ফেসবুকে দেখেছি অবশ্যই অনুগ্রহ করে ফলো করবেন এবং একটি শেয়ার করবেন, কেননা ভালো জিনিস শেয়ার করলে নেকি হতে পারে, তাই নেকি থেকে বঞ্চিত না হই। বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আমি আমার পিছনে যেভাবে দেখি সেভাবে আমার সামনে দেখি, সুতরাং তোমরা তোমাদের কাতার সোজা করো এবং তোমাদের রুকু সাজদা সুন্দরভাবে আদায় করো। মুসনাদু আহমদ, হাদিস নং 7198। অপর হাদিসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই মহান আল্লাহ আমার সামনে পৃথিবীটাকে তুলে ধরেছেন, আর আমি উহার দিকে তাকালাম এবং কিয়ামত পর্যন্ত উহার মধ্যে যা হবে তা দেখে নিলাম, যেন আমি আমার এ হাতের তালুর দিকে তাকিয়ে আছি, সব কিছুকে আমি প্রকাশ্যভাবে দেখে নিলাম। আল্লাহ তাআলা তার নবীর জন্য উহাকে স্পষ্ট করে দিয়েছেন, যেভাবে তার পূর্ববর্তী নবীগণের জন্য স্পষ্ট করে দিয়েছিলেন। নুআইম ইবনু হাম্মাদ হাদিস নং 2, তাবরানি জামিউল আহাদিস, আবু নুআইম ফিল হিলিয়া। অপর হাদিসে হযরত জাবির ইবনু আবদুল্লাহ আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যখন হযরত সাদ ইবনু মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, সেদিন আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে চললাম। অতঃপর যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা আদায় করলেন এবং তাকে কবরে রাখা হলো ও তার উপরে মাটি দেওয়া হলো, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তাসবিহ পাঠ করলেন এবং আমরাও দীর্ঘক্ষণ তাসবিহ পাঠ করলাম। তারপর তিনি তাকবীর ধ্বনি দিলেন এবং আমরাও তাকবীর ধ্বনি দিলাম। অতঃপর জিজ্ঞেস করা হলো, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার তাসবিহ পাঠ করা এবং তাকবীর দেওয়ার রহস্য কি? তিনি বললেন, নেক বান্দার কবর সংকীর্ণ হয়ে গেছে, এমনকি আমাদের তাসবিহ ও তাকবীর ধ্বনির বরকতে মহান আল্লাহ উহা প্রশস্ত করে দিয়েছেন। মুসনাদু আহমদ হাদিস নং 14916, তাবরানি শরীফ। সম্মানিত ভিউয়ার্স, কারো কবর সংকীর্ণ হয়ে যায়, কারো কবর প্রশস্ত হয়ে যায়। তাই আসুন আমরা নেক আমল করি, আল্লাহ তাআলা যেন আমাদের কবরকে প্রশস্ত করে দেন দয়াল নবীজির উসিলায়। তাই আমরা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব এবং দ্বীনি মজলিসে বসবো, দ্বীনি কথা শুনব। অপর হাদিসে হযরত আবু মাসারা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক দীর্ঘ হাদিসের শেষাংশে অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি ওয়ারাকা ইবনু নওফিল পাদ্রীকে জান্নাতের মাঝে সবুজ পোশাকে পরিহিত অবস্থায় দেখেছি। ইবনু আবি সাইবা হাদিস নং 36555। অপর হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি ঈসা ইবনু মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেছি, তার পায়ে একটি রেশমের পাঁজরযুক্ত জুব্বা ছিল, তিনি বাইতুল্লাহ তাওয়াফ করছেন। সাহাবীগণ বললেন, তার সাথে কে সাদৃশ্য রাখে? তিনি বললেন, উরওয়াহ ইবনু মাসউদ আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাবরানি ফিল কাবির হাদিস নং 13318।
অপর হাদিসে আরও আমরা জানতে পাই, হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি এমন কিছু দেখি যা তোমরা দেখো না, আমি এমন কিছু শুনি যা তোমরা শোনো না। আকাশ গর্জন করে আর তার জন্যে গর্জন করাই উচিত, সেখানে 4 আঙ্গুল পরিমাণ জায়গাও নেই। সেখানে একজন ফেরেশতা আল্লাহকে সাজদা করে তার ললাট নিচে রেখে দেয়নি। আমি যা জানি, যদি তোমরা তা জানতে তাহলে অবশ্যই তোমরা কম হাসতে এবং বেশি কাঁদতে। বিছানায় তোমরা স্ত্রীদের থেকে স্বাদ উপভোগ করতে না, তোমরা অবশ্যই রাস্তায় বেরিয়ে চিৎকার করে ফরিয়াদ করতে। আমি অবশ্যই পছন্দ করি যদি আমি একটি গাছ হতাম যা কেটে ফেলা হবে। সুনানুত তিরমিজি হাদিস নং 2312, সুনানু ইবনি মাজা, আহমদ, হাকিম। এই হাদিসটি দ্বারা আমরা কি বুঝতে পারলাম? এখানে উল্লেখ করা হয়েছে, তোমরা কম হাসতে, বেশি কাঁদতে। তাই আসুন আমরা হাসিকে কমিয়ে দেই, বেশি বেশি কাঁদার চেষ্টা করি। কাদা না আসলেও কাদার বান করি, এতে অনেক বরকত রয়েছে। অপর হাদিসে হযরত ওসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হযরত ওসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলার নিকট জনৈক সাহাবী আগমন করলেন। তিনি পথিমধ্যে এক সুন্দরী মহিলা দেখে এসেছিলেন এবং এখনও তার সৌন্দর্যের মধ্যে ঘুরপাক খাচ্ছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উদ্দেশ্যে বললেন, আমার কাছে তোমাদের মধ্যে কেউ কি আসে যার চক্ষু থেকে জিনার আসর প্রকাশ পায়? আগন্তক বলেন, আমি বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরও কি ওহী অবতীর্ণ হয়? তিনি বললেন, না, এটা তো সত্য ফিরাসাত, অন্তর্দৃষ্টি ও দলিল। আর রুহ লিবনি কাইয়াম আজ জাওজিয়া, খণ্ড 1, পৃষ্ঠা নং 240। সম্মানিত ভিউয়ার্স, অন্তর্দৃষ্টি দিয়ে অলি আল্লাহরা মানুষের কিছু দেখতে পায়। তাই আসুন আমরা সাবধান হয়ে চলি। যখনই কোনো দরবারে যাব, নেক নিয়ত করব, দৃষ্টি সংযত রাখবো ইনশাআল্লাহ।
অত্যন্ত পরিতাপের বিষয় হলো এই যে কিছু সংখ্যক অর্থের পূজারী, দুনিয়াদার, মুনাফিক মার্কা বাতিল আকীদার বিশ্বাসী ইসলামী পণ্ডিত ও তাদের শিক্ষা রয়েছে, যারা বলে শরিয়াত ও মারফাত একই জিনিস, মারফাত ও কাশফ বলতে আলাদা কোনো কিছু কোরআন হাদিসে নেই, এবং তারা মারফাতপন্থী মুসলিম মনীষীদের ও তাদের লেখা কিতাবের সমালোচনা করে থাকে। তারা মারফাত ও পীর মাশায়েখদের বিরোধিতা করে থাকে। তাই কিতাবে পূর্বলিখিত বিবরণ ও উপরোক্ত আয়াতে কারিমাসমূহ এবং 33খানা হাদিস দ্বারা তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হলো। আসুন আমরা এর উপর আমল করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। সম্মানিত ভিউয়ার্স, এই সমস্ত পথভ্রষ্ট জ্ঞানপাপী পণ্ডিতের খপ্পর থেকে আত্মরক্ষা করা ইমানি দায়িত্ব। সম্মানিত ভিউয়ার্স, আমরা যা কিছু দেখলাম ইনশাআল্লাহ এর উপর আমল করব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। যারা ফেসবুকে দেখছি অন্তত একটি ফলো করি, একটি শেয়ার করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।